ফজরের নামাজ সবচেয়ে দামি নামাজ দুরাকাত ফজরের দাম আল্লার নবী বলেন খায়রুম মিনাল দুনিয়া ওয়া ফিহা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি সুবহানাল্লাহ রাকাআতা সালাতিল ফজর খায়রুম মিনাল দুনিয়া ওয়া মা ফিহা আল্লাহর নবী বলেন ফজরের দুরাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি এর অর্থ কি প্রথম তর্জমা হলো সারা পৃথিবীতে যত সম্পদ ছিল সারা পৃথিবীতে যত সম্পদ আছে সারা পৃথিবীতে যত সম্পদ আসবে সবগুলোর চেয়েও দামি তর্জমা সারা দুনিয়াতে যত মানুষ আছে যত জিন আছে যত মানুষ যত জিন যত আবাদত করে সমস্ত এবার দাম যা ফজরের দুরাকাত নামাজের দাম তার চেয়েও বেশি রাখা আচ্ছা রে খাই রুম মিনার দুনিয়া ও মাফিহা আপনার ছোট্ট একটা দোকান যদি পুড়ে যায় আপনার কাছে কেমন লাগে ছোট্ট দোকানের ক্যাশ বক্সটা যদি চুরি হয়ে যায় আপনার কাছে কেমন লাগে অথচ দিনের পর দিন মাসের পর মাস বছরের পর মা বছর যে আমার প্রতিদিন সকালবেলা খাইরুমিনার দুনিয়া আমা ফিহা ছুটে গেল আমার কাছে কোনো ব্যথা আসলো না বাস্তব না সুফিয়ান সিরি শক্তি রহমা উল্লাহ বিখ্যাত বুজুর্গ ছিলেন তার জীবনে কখনো জামাত ছুটে নাই আমার কাছে কিতাব আছে চল্লিশ জন মহিষীর মনীষীর নাম আছে যাদের জীবনে কখনো জামাত ছুটে নেই আমার চোখে দেখা আমার ওস্তাদ আমি যার কাছে তিন বছর ছিলাম হাজরত নানুপুর নানুপুর মাদ্রাসা ওস্তাদ হাজরত মৌলানা মুফতি আব্দুল সালাম রহমাউল্লাহ তালা হুজুরের তম বছরে আমি তার হুজুরের খাদেম আর বেয়াল্লিশ বছরের জীবনে কখনো তার উলা এগুলা ছুটে নেয় আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাত একটু টোকেন কি মানুষ ছিলেন এরা এরা কি বুঝাবুঝ ছিলেন রাখা আচা সলা তিন ফজরে দুনিয়া সুফিয়ান সিদ্দি শক্তি রহমাউল্লা তিনি একবার মসজিদে গেলেন মসজিদে গিয়ে দেখলেন ইমাম ইমাম আহ তিনি ভাবলেন ইমাম তো ছেদ দেয় যদি আমি শরিক হই তাহলে ছেদদা কিন্তু গ্রহণ এই রাকাত কিন্তু গ্রহণযোগ্য হবে না এরাকাত রাকাত কিন্তু ধর্তব্য হবে না তিনি ভাবলেন ইমাম উঠতে থাকুক আমরা যা করি আমরা যা করি ইমাম উঠুক তারপর ইমামের সাথে দাঁড়াবো এবার হঠাৎ তার মনে আসলো রসুলের এক হাদিস লাসা জেদা তুন ওয়াহেদা তুন মুখাই রুমিনা দুনিয়া ওমা ফিহা একটা ছেজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি এই কথা ভেবে তিনি ছেজদায় চলে গেলেন আল্লাহ কি ভাব রাকাত কি গণ্য হবে রাকাত তো গণ্য হবে না কিন্তু ছেজদার স্বভাব যদি দ্বিতীয় ছেজদা হয় লাসা জেদা তন্নাহাদাতুন খায়রুম মিন আদ-দুনিয়া ওয়া ফিহা একটা ছেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি এই ভেবে তিনি দ্বিতীয় ছেজদায় চলে গেলেন সুবহানাল্লাহ বাস যাওয়ার হয়ে গেল নামাজ তো নামাজের গজিত হয়ে গেল তার অন্তকালের পরে কেউ একজন তাকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করলেন আল্লাহ তালা আপনি আচরণ করেছে তিনি বললেন রব্বিক আমার কোনো আমল কবুল করেন নাই শুধু আমাকে বললেন সুফিয়ান তোমার সেই দিনের ওই চেষ্টাটা যে শ্রদ্ধাটা তুমি শুধুই এর জন্য করেছ একটা চেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি এই মনে করে তুমি ইমামের সাথে দ্বিতীয় চেষ্টায় যোগদান করেছ তোমার এই আমলটা আমি পছন্দ করে তোমার জীবনের সব আমল আমি কবুল করে ইনাদের দিলে কি ছিল আখরাতে ধারণা লাস্তা যে দাতুন ওয়াহেদাতুন খাই রুমিনার দুনিয়া আখ ধারণা ধারণা কি ছিল বলেন যেমন জুমায় প্রথমে আসলে গরু সদাকার সবাবান আমার দিলে তো এটা আসে না আমি তো ভাবি আরো পরে যাব। সকলেই ভাবতে থাকি আরো পরে যাবো সাহাবা বলেন নাহানু না বেথা রুমা নাহানু না বেথা কেরুাল জুমা আমরা না ফজর নামাজ পড়ে ফজর নামাজের পরে আমরা সকালে সকালে জুমায় চলে যেতাম কোন আসা পঞ্চাশ বছরে কত সত্তর বছরে কত কি হয় এরপরে আল্লাহ নবী বলেন মাংসল্লাহ নামাজ যে পড়লো আল্লাহ জিম্মাদারিতে ঢুকে গেল আল্লাহ জিম্মাদারিতে যে ঢুকে যায় তার টেনশন কি ওষুধ জিম্মায় ঢুকে গেলে চোরা বেঁচে যায় এসপির জিম্মায় ঢুকে গেলে বেঁচে যায় যেমন না আমাদের আমাদের প্রধান সেনাপতি জিম্মায় যারা ঢুকে গেছে তারা এখন ডিম পরোটা খায় বুঝলেন না কথা তারা এখন কি খায় বলে আরে আমাদের প্রধান সেনাপতি জিম্মা যারা ঢুকে গেছে তারা এখন ও কবর ভিতরে ডিম পরোটা খায় যারা ইন্ডিয়া চলে গেছে তারা এখন পরোটার সাথে পেশাব খায় পরোটার সাথে কি খায় কোনো দোকান হইতে পারে না যে দোকানে গোবর আর পেশাব নাই বুঝলেন না কিছু আমার চোখে দেখা সব নাস্তা সকাল সকালবেলা সব রেডি করে ওখানে একটা কোটার মধ্যে গোবর আছে পেশাব আছে সুন্দর করে এটাকে মিশানো আছে এবার ব্রাশ আছে ব্রাশ সুন্দর করে এর মধ্যে একটু পেশাব সবগুলোর উপরে বরকতের জন্য গোস্ত খাইস না পেশাব খা সুন্দর বলেন কি বলছি বলেন না গোস্ত খাইস না পেশাব খা বুঝুন না কি বলছি বলে কি বুঝেন কি খাইস না গোস্ত খাইস না পেশাব খা গোবর খা কতই না মজা কি আসছে জনুবতি আল্লাহ ছাড়া কেউ কি পচা কি নষ্ট গোস্ত খাইস না কি খায় গোবর আর পেশাব খা এখন মেহমানদেরকে প্রতিদিন যে মেহমানদের এখানে বসে নেই সুন্দর মতকে যেহেতু মেমান হিসেবে আসছেন দেশে বিসাহও নাই পাসপোর্টও নাই আর কীrbেন তো একটু गोबर খান পেশাব খান জি আল্লাহ মাফ করুন ওয়াল ফজর নামাজ মাং সললা সালাত আল ফজর ফহুয়া ফি যিমমাতিল্লাহান ফজরের নামাজ পড়ল যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে ফজরের নামাজ পড়ল যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে ফজরের নামাজ পড়ল যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে বাহ ডিআইজির জিম্মায় যদি ঢুকে যায় এসপি তাকে খুঁজে পায় কোথায় আইজি জিম্মা যদি ঢুকে যায় ডিআইজি তাকে খুঁজে পায় কোথায় সেনাপ্রধানের জিম্মায় যদি ঢুকে যায় আইজি তারে খুঁজে পায় কোথায় স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মা যদি ঢুকে যায় সেনাপ্রধান তাকে খুঁজে পায় কোথায় প্রধানমন্ত্রী জিম্মায় ঢুকে যায় সেনাপ্রধান তারে খুঁজে পায় কোথায় আমেরিকার প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে যায় ছোটখাটো দেশের বাচ্চারা তাকে পায় কোথায় আর শাহজিবী মালিকের জিম্মায় ঢুকে যায় দুনিয়া তারে পায় কোথায় কি ভাই কেমন কিন্তু রসুল বলেছেন তো এটার আর দাম নাই যদি কালকে ফেসবুকে বলতো তো খুব দাম হতো ফেসবুকে সাগরে গিয়া রাত তিনটা বাজে যদি তিনটা ডুব দিতে পারেন দর দিব সারা বাংলাদেশ থেকে হুজুর নি হুজুর নি হুজুর একটা লেখছে তো যাইয়েন না এই আপনারা কিছু বুঝেন না এমন সুন্দর করে ফেসবুকে দিলে আর কিছু হবে না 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 নাই বলেন আছে কি পাগল আছে না নাই আচ্ছা কোন পাগল হলে ও ঢাকা গেলে এক লাখ থেকে এক কোটি টাকা কিস্তি দিব মানুষ গেছে না গেছে না কত নম্বর পাগল আর লক্ষ্মী পূতন জান লক্ষ্মী আরো বেশি গেছে আঠারো গাড়ি আটকে গেছে আমি পাগলের মাথা খারাপ পাগলের কি খারাপ বলে পাগলের মাথা খারাপ আমাদের বাইতুল মোকারমের জাতীয় মসজিদ ক্ষতি হজরত মৌলানা আব্দুল মালিক সাহ দামাদ বারা কাতুম তিনি অভিনব সুন্দর কথা বলেছেন প্রধান উপদেষ্টার সামনে তিনি কি বললেন প্রধান উপদেষ্টার সামনে তিনি বসা তিনি শুনছেন কথা অভিনব প্রধান কি করব আমি হাজত বলেন যে নমনীয়তার সাথে অনমনীয় হওয়া আরে কি কথাটা না বললো কি হওয়া বলেন না দিলে জীবনও কুকুর কেউ বন্ধ করবে না জি আসতে অনী কেমন কুকুরকে কে না দিলে কুকুর জীবনও কেউ বন্ধ করবে না কি বলছি বলেন কুকুরের সাথে মুগুর কি পরিমাণ মিল আছে আর যদি কুকুর যদি পাগলা কুকুর হয় তাহলে কি পরিমাণ মিলে মুগুর দিতে দিতে হয় বলেন হয় না বলেন আপনি আদর করবেন না আদর করবেন আদর করে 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 কুকুর কে বলবেন কুকুর তুমি ভালো থাকো কুকুরের কথা শুনে না কি হয় বলতেন নমনীয়তার সাথে অনমনীয় হওয়া বলেন কি বলছে আল্লাহ আমাদেরকে বুঝ দান কর তাহলে ফজর নামাজ পড়লে কে জিম্মা নিয়ে যায় তো এই সমাজের ফজর পড়নেওয়ালা কতজন আলহামদুলিল্লাহ বাংলাদেশের ইমাম মহাজিন খাদেম তাদের জন্য মসজিদ মুক্ত ছিল অন্যদের জন্য কিছুটা পাবন্দি ছিল তো এদের তিনজনের বেশিরভাগ মানুষেরই কারোরই হয় নাই বাস্তব না বাস্তব ফজরের ফজরের কসম খেয়েছেন ফজরের কসম ফজর বুঝাইছে তো কথা ফজরের পরে রাতের ফেরেশতা রাতের ফেরেশতা চলে যায় ফজরের পরে দিনের ফেরেস্তা আসে প্রতিদিন আপনার ডিউটির জন্য সত্তর হাজার ফেরিস্তা দিনে সত্তর হাজার ফেরিস্তা রাতে আসে দিনের ফেরেশতা আসে ফজরের পরে আবার দিনের ফেরেশতা চলে যায় মাগিবের আগে মাগিব রাতের ফেরেশতা আসে মাগিবের আগে আবার চলে যায় ফজরের পরে কবলা তুলু সামসে সূর্য উদয়ের আগেই চলে যায় আর ওরা সূর্য অস্তের আগেই চলে যায় তো এই দল যখন যায় সত্তর হাজার ফেরত আজকে কিন্তু চলে আসছে এরা কিন্তু আর জীবনে কখনো ডিউটি করে নাই এবং সামনে আর ডিউটি করবে না এদেরকে বানাবার পর থেকে এদের হাতে কাগজ লিখে দেওয়া হয়েছে আমি উদাহরণ বুঝাবার জন্য বলছি কাগজ লিখে দেওয়া হয়েছে আমরা আমাদের কর্মচারীদেরকে ডিউটি লিখে দেই না প্রিন্সিপাল স্যার সুযোগদেরকে ডিউটি ভাগ করে দেয় না অফিসে কর্মকর্তা কর্মচারীদেরকে ডিউটি ভাগ করে দেয় না এদের হাতে ডিউটি দিছে দুই হাজার চব্বিশ সালের